সো ফাইনালি বন্ধুরা, তোমরাকে কালকে আপডেট দিয়েছিলাম যে আমি মধ্যপ্রদেশ যাচ্ছি, তো অবশ্যই সেখানে সমস্ত রকমের ভিডিও আসতে চলেছে আর অনেক ইউনিক ইউনিক সেট আপ তোমাদের সঙ্গে শেয়ার করব ভিডিও। আর বুঝতে পারছো বৃষ্টিটা কিন্তু প্রচুর হলো। তো আমি এখন রয়েছি আমাদের গ্রামের এই রাস্তার সাইডে। তো এখন বাস রয়েছে, তো বাসে করে যাব। তো এখান থেকে যাব খড়গপুর। তো খড়গপুর থেকে ট্রেন রয়েছে নটা চল্লিশ। তো বৃষ্টিটা খুব জোরেই এসছিলো, কারণ পুরো ভিজে গেছি প্রায়। তো এখন বাস প্রায় চলে এসছে, হর্ন মারলো দেখলাম। তো অবশ্যই তোমরা সমস্ত রকমের ভিডিও শেয়ার করবো সেখানে। বাকি আপডেট তোমাদেরকে দিয়েছিলাম যে পশ্চিম মেদিনীপুরে কোথায় পাহাড় বর্মন বা রয়েছে, তো অবশ্যই তোমরা চলে যাবে সেখানে। আর লোকেশন যদি কেউ জানতে চাও অবশ্যই কমেন্টে করবে, আমি পিন করে দেবো লোকেশন। আর বৃষ্টি হচ্ছে, আর আমি এখন রয়েছি যে ছাতনি গাছ রয়েছে তার নিচে, তো একটু কম পড়ছে, আর বাইরে কিন্তু বিশালই বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো। অবশ্যই সমস্ত রকমের ভিডিও শেয়ার করব। তো বাস চলে এসছে, কন্টিনিউ ব্লগটি দেখতে থাকো তোমরা। স্টেট বাস, ডাইরেক্ট খড়গপুর যাবো ওই বাসটিতে। এটা হচ্ছে আমাদের গ্রাম। তো পৌঁছে গেলাম খড়গপুর স্টেশন, আর রয়েছে খড়গপুর ফ্লাইওভার। আর ফ্লাইওভারের সাইডে আমি এখন রয়েছি টিকিট কাউন্টারে। তো টিকিট কাটতে গিয়েছিলাম, তো আমি এখানে পৌঁছেছি ছটার সময়। আর টিকিট যেটা বললো আমার নটা চল্লিশে ট্রেন, আর টিকিট রয়েছে দেবে যেটা আটটা থেকে স্টার্ট করবে দেওয়া। আর আমি কোনো রিজার্ভেশন বা কোনো টিকিট তৎকাল পাইনি, তো অবশ্যই আমাকে জেনারেলে যেতে হবে। তো আটটার সময় আবার যাব, যেয়ে নিয়ে টিকিট কাটবো। আর এখন আমি এখানে পৌঁছেছি ছটার সময়, ছটাতে পৌঁছে গেছি। আর এখান থেকে খড়গপুর থেকে আমার যেখানে বাসে উঠেছি আমার গ্রামের দূরত্ব প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার। তো ওই লাইনের বাস চলে, লাস্ট বাসে এসেছি। তো এক লাইনের বাসে, তো একটা বাসে এসেছি, সেই জন্য একটু তাড়াতাড়ি চলে এসেছি, কারণ এখন থেকে নিয়ম হয়ে গেছে, বড় বড় স্টেশনে অনেক নিয়ম হয়ে গেছে এক তারিখ থেকে যে পঞ্চাশটার বেশি জেনারেল টিকিট দেবে না। তো সেই কারণে একটু তাড়াতাড়ি আসা হয়েছে। আর বৃষ্টি অনবরত কিন্তু পড়েই চলেছে। আর কালকে কিন্তু পাওয়ার মিউজিক এবং বর্মন মিউজিক চলে আসবে, অবশ্যই ফিটিং হবে রাত্রে। তো যারা দেখতে চাও অবশ্য ভাদুতলা রেলগেটের এখানে যে মিল রয়েছে সেই মিলের এখানে দুটি সেটা ফিটিং হবে, তো অবশ্যই তোমরা চলে আসবে দেখতে। আর আমির সঙ্গে যাচ্ছে মনে হচ্ছে শুভঙ্কর, শুভঙ্কর যাবে, তো ফোন করেছিল। তো অবশ্যই আমরা দুজন। তো আবার বেঙ্গল থেকে কে কে যাচ্ছে আপাতত কোনো খবর পাইনি, জাস্ট অনেকেই যাবে বল শুনছিলাম। তো অবশ্যই সেখানে বর্তমানে আমি একা যাবো ভেবেছিলাম, আর সেরকম কাউকেই পাইনি। তো শুভঙ্কর রয়েছে, শুভঙ্কর মনে হচ্ছে যাবে আমার সঙ্গে। তো এখন ট্রেনে আসছে, তো খড়গপুর থেকে দুজন একসঙ্গে যাব। আর যতটা সম্ভব আমি এগারো তারিখের আগে ঘোরার চেষ্টা করব। রসকুণ্ডু কম্পিটিশান বা রসকুণ্ডু যে রোড শোটা হবে জলঢালা উপলক্ষে, সেইটা দেখাবার চেষ্টা করব। তোমরা অনেকেই কমেন্ট করেছিল পাওয়ার বর্মন কোথায়, তো তারা ফুল ভিডিও না দেখেই কমেন্ট করে যে কোথায় কোথায়। তো ভিডিওর মধ্যে সবাই বলা থাকে। তো কালকে একটা আমি ভিডিও আপলোড করেছিলাম, তো সেটাতে সমস্ত কিছু বলেছিলাম যে কোন কোন সেট আপ কোথায় বাজবে। তো আরও অনেক জায়গায় সেট আপ বাজবে, তো সেখানে আপডেট দেওয়া মানা রয়েছে, কারণ অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। সে কারণে যতটুকু দেওয়া যায় তো অতটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি নটা চল্লিশে এখান থেকে ট্রেনে চাপবো, আর কালকে সন্ধ্যা ছটার দিকে নেমে যাব। আশা করি চার তারিখ দশটা থেকে এগারোটার মধ্যে তোমাদেরকে সেখানের ফিল্ডের ভিডিও দেখাবার চেষ্টা করব, যদি সেটা ফিটিং হয় কোনো সেট আপ, কারণ সেখানে আশা করি এগারোটার মধ্যে পৌঁছে যাব। তো অলরেডি অনেকেই পৌঁছে গেছে সেখানে, আর ওরা অনেকের ভিডিও দেখছো। তো আমি আমার চার তারিখের পর থেকে ভিডিও আসতে রইবে। আর তোমাদেরকে এটা বলেইছিলাম যে সেখানে আরেকটা কম্পিটিশান কভার করার আমার টার্গেট রয়েছে। তো অবশ্যই যদি সময় হয় বা সেরকম পরিস্থিতি থাকে তো অবশ্যই তোমাদেরকে সেইখানের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অনেকেই কমেন্ট করে বলছিলে যে দাদা বেঙ্গলের সেট আপ ছেড়ে দিয়ে বাইরে ভিডিও করতে যাওয়া অনেক বড় ইউটিউবার, তো তাদেরকে বলি তো তেমন কোনো ব্যাপার নয়, কারণ আমি আমার টার্গেটেই ছিল যে মধ্যপ্রদেশ যাওয়ার, আর সেখানে অনেক নতুন নতুন সিস্টেম আসবে, সাউন্ড সিস্টেম, তো সেগুলোকে দেখারও একটা ইচ্ছা এবং তোমাদের সঙ্গে শেয়ার করারও করব, ও সেই কারণেই যাওয়া। আর পাওয়ার বর্মনে অবশ্যই থাকতাম যদি অন্য একটা ডেট হতো, বা এখান থেকে মধ্যপ্রদেশের টার্গেটটা আমার অনেক দিন থেকেই ছিল, হরিদ্বারের আগে অবধি। তো সেই কারণে যারা কমেন্ট করছো তো সেরকম কোনো ব্যাপার নয়, আর বড়ো ছোটোর এখানেও কোনো ব্যাপার নয়। আর এখানে সমস্ত রকমের ভিডিও আর চারদিকটা ভিডিও আপলোড করা সম্ভব হয়ে উঠবে না, কারণ যেখানে যাচ্ছি ওখানে ভিডিওটাই হয়তো তুলে ধরতে পারবো। আর এখানে তোমরা অনেক চ্যানেল থেকে দেখতে পেয়ে যাবে, যেমন ডিজে বাজের, তো সে যাবে কিন্তু পাওয়ার বর্মনে ভিডিও করতে, যেটা কথা হলো। তারপর বাংলার ছেলে তুষার তো রয়েছে, আরও অনেকেই রয়েছে দাদারা, তো তারা কিন্তু অবশ্যই তাদের চ্যানেল থেকে আপডেট তোমরা পেয়ে যাবে।
আর কাল থেকে হয়তো আপডেট পেয়ে যাবে তোমরা। তো অবশ্যই যারা যেতে চাও অবশ্যই তোমরা কালকে বিকেলও দেখতে পারো, কারণ রাত্রে টেস্টিং হওয়ার কথা রয়েছে। আর রাস্তার মধ্যে ক্রসে হয়তো কম্পিটিশান হতে পারে, কারণ সেরকম তার তাছাড়া কোনো জায়গা নেই। আর যদি হয়ে থাকে তো অবশ্যই তাদের চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। তো এইটুকুই আপডেট। আমি এখন বেরিয়ে পড়েছি, তোমরাকে বলেছিলাম যে কনফার্ম যাব, তো আপাতত এসেছি যাওয়ার জন্য। ট্রেনে এখনও উঠিনি, তো অবশ্যই চলে এসেছি মানে যাওয়া অবশ্যই হবে। তো এইটুকুই আপডেট নিয়ে তোমাদের সঙ্গে। আর সে ট্রেনের কোনো ব্লগ আমি দিচ্ছি না, ডাইরেক্ট ফিল্ডের যেখানে নামবো তো সেখান থেকে ব্লগ শুরু করব, তোমাদের সঙ্গে শেয়ার করব, সেখানের পরিস্থিতি এ টু জেড জানাবার চেষ্টা করব, কীরকম কী যতটা পারবো ডিটেলসে বলার চেষ্টা করব। তো যেরকম তোমরা হরিদ্বারে ভালোবাসা দিয়েছিলে তো সেরকম তোমরা ভালোবাসা দিও, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কোনোটাই সম্ভব নয়। তো বেশি কিছু বলবো না, তো চলো দেখা হচ্ছে সেখানে গিয়েই যে এমপিতে।